শান্ত প্রকৃতির কোলে অবস্থিত এক স্বপ্নিল ভূমি মনপুরা দ্বীপ। সবুজে মোড়া মাঠ, চোখ জুড়ানো নীলাকাশ আর পাখিদের কিচিরমিচিরে ভরে ওঠা এক চমৎকার আবহ। এটি গাজীপুর জেলার কালিয়াকৈর থানার মধ্যপাড়া ইউনিয়নের হাটুরিয়া চেলা গ্রামে অবস্থিত। চারিপাশে বিস্তৃত সবুজ ধানক্ষেতগুলো যেন প্রকৃতির গায়ে আঁকা এক নরম তুলির ছোঁয়া। পাখির চোখে দেখা যায় মাঠটি যেন এক বিশাল ফুলের তোড়া, বয়ে চলা মখস বিল যেন সেই তোড়ার প্রাণ। উপর থেকে দেখা যায় ধানক্ষেতগুলো কার্পেটের মতো ছড়িয়ে আছে, আর আঁকাবাঁকা পথ যেন এক একটা গল্প নিয়ে যাচ্ছে দূর কোনো শান্ত ভোরে। প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা এই জায়গাটি এখনও অনেকের কাছে এক অজানা রত্ন। গাছপালা আর খোলা হাওয়ার স্পর্শে এখানে যেন প্রকৃতি নিজেই কথা বলে। যান্ত্রিক জীবনের কোলাহল থেকে দূরে এখানে আপনি পাবেন এক গভীর প্রশান্তি। গোধূলির লগ্নে যখন সূর্য ডুবে যায় পশ্চিমে, আকাশ রাঙা হয়ে ওঠে লালচে আলোয় এক স্নিগ্ধতার ছোঁয়া। পাখিরা ফিরতে থাকে আপন নীড়ে, আর চারপাশে ছড়িয়ে পড়ে এক নীরব কবিতা। চলে আসুন এই মনপুরা দ্বীপে। ছোট্ট এই দ্বীপ আপনাকে দেবে মানসিক প্রশান্তি আর প্রকৃতির প্রেমে পড়ার নতুন উপলক্ষ। মনপুরা শুধু একটি জায়গার নাম নয়, এটি এক অনুভূতির নাম, একটি প্রশান্ত হৃদয়স্পর্শী গল্প।